আপনি কি কখনো ভেবেছেন কিভাবে একজন সাধারণ তরুণ বাংলাদেশ সেনাবাহিনীর একজন চৌকস সৈনিক হয়ে ওঠে? এক বছর ধরে চলা কঠোর পরিশ্রম, সীমাহীন ধৈর্য ও আত্মবিশ্বাস পরিবর্তনের এক দুঃসাহসিক যাত্রা। আজ আমরা জানব কিভাবে গড়ে ওঠে এক দুর্দান্ত সৈনিক। প্রথম দিন থেকেই শুরু হয় এক নতুন অধ্যায়। চুল কাটা, ইউনিফর্ম নেওয়া, সামরিক নিয়মকানুন শেখা, সবকিছু যেন এক নতুন জগতের দরজা খুলে দেয়। প্রথম মাসেই শিখতে হয় শৃঙ্খলা, কঠোর রুটিন এবং মানসিক প্রস্তুতি। প্রতিদিন সকাল চারটা তিরিশ মিনিটে ঘুম থেকে ওঠা, তারপর শুরু হয় শরীর ও মন গঠনের পর্ব। দৌড়, পুশ আপ, সিট আপ, শারীরিক সক্ষমতা বাড়ানোর নানা ধরনের প্রশিক্ষণ। প্রথম মাস শেষ হলেই শুরু হয় অস্ত্র পরিচালনার প্রশিক্ষণ। কিভাবে একটি বন্দুক ধরে, কিভাবে নিশানা সেট করতে হয়, সবকিছু শেখানো হয় নিখুঁতভাবে। প্রথমবারের মতো গুলি ছোড়ার অনুভূতি এক সৈনিকের চিরস্মরণীয় হয়ে থাকে। এছাড়া শেখানো হয় গেরিলা কৌশল, যুদ্ধের স্ট্র্যাটেজি এবং বাস্তব পরিস্থিতিতে কিভাবে প্রতিক্রিয়া জানাতে হবে। কঠোর প্রশিক্ষণের মাঝে ঝরাতে হয় ঘাম, কখনো কখনো ঝরাতে হয় রক্ত। এখন শুরু হয় আসল পরীক্ষা। বাস্তব যুদ্ধে সেনারা যেসব পরিস্থিতির সম্মুখীন হয় তা সবই অনুশীলন করতে হয়। একটানা পঞ্চাশ কিলোমিটার হাঁটা, জলে স্থলে যে কোনো পরিস্থিতিতে টিকে থাকার শিক্ষা এবং গ্রুপ ওয়ারফেয়ার সবকিছুই শেখানো হয় এই সময়ে। এবং হ্যাঁ, খাবারের কথা ভুললে চলবে না। উচ্চ প্রোটিনযুক্ত খাবার, ভাত, ডাল, মুরগি, ডিম, দুধ, মাংস সবই রাখা হয় তাদের ডায়েটে, যেন তারা সর্বদা শক্তিশালী থাকে। এক বছর শেষে আসে চূড়ান্ত পরীক্ষা, একজন সৈনিক হিসেবে নিজেকে প্রমাণ করার সময়। যুদ্ধ পরিস্থিতিতে বাস্তব অনুশীলন, শত্রুর মোকাবেলা, আত্মরক্ষা সব পরীক্ষায় উত্তীর্ণ হতে পারলেই মিলবে সেনাবাহিনীর গর্বিত চিহ্ন ইউনিফর্মের শেষ ব্যাচ। এ এক অসাধারণ যাত্রা, কঠোর পরিশ্রম, সীমাহীন আত্মত্যাগ এবং দেশের জন্য নিবেদিত প্রাণ। এভাবেই তৈরি হয় একজন সাহসী সৈনিক। আপনি কি ভাবছেন, আপনি কি পারতেন এই পথ পাড়ি দিতে? কমেন্টে জানাতে ভুলবেন না। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আর শেয়ার করুন আপনার বন্ধুদের মাঝে। দেখা হবে পরবর্তী কোনো অ্যাডভেঞ্চারে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।